Hi everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করলাম ফালুদা, যেটা ফালুদা মিক্স দিয়ে তৈরি করলাম। আজকে রাঁধুনির ফালুদা মিক্স দিয়ে ফালুদাটা তৈরি করলাম। খুবই সহজ এবং ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এইরকম ফালুদা মিক্স দিয়ে ফালুদাটা। আজকে আমি ফ্রুটস দিয়ে করলাম ফালুদা মিক্স। আপনারা যে কোনো জিনিস দিয়ে পছন্দ মতো তৈরি করে নিতে পারেন এই রাঁধুনির ফালুদা মিক্সটা, যেটা বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু পছন্দ করে। এই আসছে ঈদ স্পেশাল, কিন্তু আপনারা এটা অবশ্যই ডেজার্ট হিসেবে রাখতে পারেন। তাহলে চলেন দেরি না করে দেখে নিই। এইখানে নিয়েছি রাঁধুনির একটা ফালুদা মিক্স। এটার ভিতর তিনটা প্যাকেট থাকে, দুইটা থাকে জেলু পাউডার আর একটা থাকে মিক্স। তো এইখান দিয়ে আমি হাফ আজকে নিয়ে নেব। একটা প্যাকেটে কিন্তু সাত আট জনের জন্য তৈরি করা যায়, উপকরণটা এত বেশি থাকে। আর জেলু আজকে আমি দেবো না, সেই জন্য জেলুটা সাইড করে নেব। আপনারা চাইলে জেলুটা দিয়ে করতে পারেন। সাইড করে রেখে এইখানে আমি একটা কড়াইতে দিয়ে দেবো দুই কাপ পরিমাণে লিকুইড দুধ, দিয়ে দেবো গুঁড়ো দুধ পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে গুঁড়ো দুধটা মিক্স করে দিতে হবে। ভালো করে মিক্স করে দুধটাকে এখন বলক উঠিয়ে নেব আমি। খুব ভালো করেই কিন্তু দেখছেন বলক উঠে গেছে। এখন আমি ফালুদা মিক্সটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে এখন ফালুদা মিক্সটা রান্না করে নেব। যতক্ষণ না সিদ্ধ হয় সব উপকরণগুলো ততক্ষণ রান্নাটা করতে হবে। বেশ কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে রান্নাটা করেছি। দেখেন আমার কিন্তু সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ঘনত্বটা পারফেক্ট আছে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নেব। একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি আধ ঘন্টা রেস্টে রেখে ঠান্ডা করে নিয়ে আসব, কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আধ ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন ঠান্ডায় জমে গেছে, কিন্তু একবারও জমে নাই, ঘনত্বটা পারফেক্ট আছে। এখানে কিছু উপকরণ নিয়েছি ফলের, যেহেতু ফল দিয়ে আজকে তৈরি করব। আপেল, আম, খেজুর আর কিশমিশ, আর দিয়ে দেব কলা। আপনারা আপনার পছন্দ মতো ফ্রুটস দিয়ে দেবেন। তারপরে খুব ভালো করে সব মিক্স করে নিতে হবে এখন। আর এই ফালুদা মিক্সটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। আপনারা এভাবে আগে বানিয়ে রাখবেন, তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে খাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেডি হয়ে গেল ফালুদাটা। এখন আমরা পরিবেশন করে নেব। এই ধরনের সহজ রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি তখনই আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, মাশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।